বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে এই পর্যন্ত আলোচনা হয়েছিল কোডিং, আজকের পর থেকে আলোচনা করতে চাইতেছি। তোমরা কারা কারা লাইনে আছো একটু সাড়া দিয়ে কমেন্ট করে দেখাও, তো বুঝতে পারি যে তোমরা লাইনে আছো। আর বইটা সামনে নাও, এখানে কিছু বিষয় আছে দাগাইতে হবে। আলোচনায় যেখানে গেছিলাম কোডিং এর আলোচনা, মজিবুর রহমান স্যারের বই যাদের কাছে আছে দুশো একুশ পৃষ্ঠা, কোডের উদাহরণ দুশো একুশ পৃষ্ঠা, দুশো বিশ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু, দুশো বিশ, একুশ, বাইশ এই পৃষ্ঠাগুলো আলোচনা হবে। দেখো কোড, কোড নিয়ে কালকে আলোচনা হয়েছিল, আবার একটু রিপিট করি আলোচনাটা। কোড কালকে আমরা আলোচনা করছিলাম, এইটা যদি মনিটর ধরি, এটা যদি সিপিইউ ধরি, সিপিইউ, তাহলে এটা হলো কিবোর্ড। কিবোর্ডে A B C star hash, তারপরে ই এফ জি, কয়েকটা অক্ষর লিখলাম। আমরা কিবোর্ডের লাইনটা সিপিইউতে থাকে, সিপিইউ থেকে লাইন থেকে মনিটরে। আমরা কি করি, আমরা যখন কোনো অক্ষর চাপি, আমরা যদি বি অক্ষরটা চাপি তাহলে এখানে বি পাবো। তো এই আমার কিবোর্ডের চাপটা প্রথমে যাবে সিপিইউ, সিপিইউ পাঠাবে ওখানে। আমরা এ বি সি ডি যেই যাই কিবোর্ডে চাপ দিই মনিটরে আমরা সেটা দেখি, আলিফ বা তা স্টার হেড যাই চাপে এটা দেখি। এটা কিভাবে হয়? এটা হয় হইল আমরা যত সংকেত ওখানে পাঠাই প্রত্যেকটা সংকেত আটটা বিট, আটটা বিট অর্থাৎ আটটা বাইনারি তৈরি হয়।
আমি এ চাপলেও আটটা বাইনারি হবে, স্টার চাপলে আটটা হবে, আলিফ চাপলে আটটা, সরল চাপলে আটটা, হ্যাশ চাপলে আটটা, অর্থাৎ প্রত্যেকটা ক্যারেক্টার বা প্রত্যেকটা সংকেতে আটটা বিট হবে, আটটা বাইনারি হবে। তো অবস্থাটা এমন যে এ এর আটটা বাইনারি বির মতো না, বির আটটা বাইনারি হ্যাশের মতো না, হ্যাশের আটটা বাইনারি স্টারের মতো না, এক একটা এক এক রকম হবে। আটটা করে বাইনারি তৈরি হবে এবং আটটা বাইনারি পথে সিপিইউতে যাবে, সিপিইউ সেটা প্রসেস করবে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তো আমরা জানি সিপিইউর পূর্ণরূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, প্রসেস হবে, প্রসেস হয়ে মনিটরে আবার বি আমাকে শো করবে। আমি চাপলাম বি, পাইলাম বি, কিন্তু মাঝখানে বাইনারি হয়ে কাজ করছে। তো এটা কি কোডিং বলা হয়? যে কোনো সংকেত নির্দিষ্ট পরিমাণ বাইনারি তৈরি হয়ে কাঙ্ক্ষিত রেজাল্ট দেওয়া, সেটাকে কোডিং বলা হয়। এখানে কোডিং এর কোডের সংজ্ঞা দেওয়া হয়েছে যে কোডের একটা সংজ্ঞা আছে তোমাদের বইয়ে, যে কোডের সংজ্ঞাটা ওই অদ্বিতীয় সংকেতকে কোড বলা হয়। অর্থাৎ আমি এ বি দেওয়ার পরে যে অদ্বিতীয় একটা সংকেত তৈরি হয়, অর্থাৎ নির্দিষ্ট বাইনারি তৈরি হয়, বাইনারি তৈরি হওয়াটা কি কোড বলে। তো এই প্রক্রিয়াটাকে কোডিং বলে। এই প্রক্রিয়াটাকে আমরা কোডিং বলতে পারি, কোডিং সিস্টেম, কোড থেকেই কোডিং। এই সিস্টেম পুরোটাকে বলা হয় কোড, আর এইভাবে বাইনারি তৈরি হওয়াটাকে কোডিং। তো এই কোডের আগে এই কোডের আগে ইএন যোগ করে নাউন তৈরি করা হয়, এনকোড। এনকোড তার সাথে আমরা আইএনজি দিয়া সেটাকে জিরান্ড বানাইতে পারি, এনকোডিং। তো আমরা যখন প্রথমে বাইনারি তৈরি হলো, এটা হলো এনকোডিং। আবার যখন আমরা বি ফিরে ফেললাম, এটাকে বলা হয় ডিকোডিং। তো এনকোডিং আর ডিকোডিং এর মাধ্যমে আমরা এরকম আমাদের লেখাগুলি আবার ফিরে পাই, অর্থাৎ বাইনারি হয় বাইনারি থেকে আবার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাই। এটা হলো এনকোডিং আর ডিকোডিং। এই যে একটা প্রক্রিয়া, এটা কি বলা হয় কোড। এখন এই বিভিন্ন ধরনের কোড আমাদের সামনে প্রচলন আছে, আমরা কম্পিউটার মোবাইলে বিভিন্ন ধরনের কোডিং চলে। এই কোড নিয়ে আলোচনা হবে। কোড তো সিস্টেম আমরা আলোচনায় শুরু করছি কোডিং। তো বিসিডি কোড, এখানে অনেকগুলি কোডের আলোচনা আছে। Octal code, hexadecimal code, B C D code, Gray code, Morse code, alphanumeric code, ASCII code, A B C D code, Unicode. তোমরা এখানে পৃষ্ঠা দুশো একুশ পৃষ্ঠায় বিসিডি কোড দাগ দিয়ে রাখতে পারো, তারপর alpha numeric code, ASCII code, Unicode, এই চারটা পাঁচটা কোড আমরা পড়বো। Unicode, ASCII code, alpha numeric code, B C D code, সবই পড়তে হবে না, এই কয়েকটা হলো ইম্পর্টেন্ট। আমরা প্রথমেই শুরু করছি বিসিডি কোড দেওয়া। বিসিডি কোড হলো চার বিটের, কোন কোড কত বিটের এই বিটটি মনে রাখতে হবে। বিসিডি কোড চার বিটের, তো চার বিট। এখানে আমরা যেটা দেখলাম বিসিডির পূর্ণরূপটা আন্ডারলাইন করো, বিসিডির পূর্ণরূপ এখানে আছে binary coded decimal, binary coded decimal এটা আন্ডারলাইন করে রাখো। বিসিডির পূর্ণরূপটা আসে, বিসিডি কত বিটের, তার পূর্ণরূপ কি এবং কয়টা অদ্বিতীয় সংকেত তৈরি করতে পারে। বিসিডি চার বিটের, আমরা চার উপরে যদি পাওয়ার টু দেই, কারণ হলো বাইনারি চার বিট মানে তো বাইনারি, আর বাইনারি কয় ভিত্তিক সংখ্যা? দুই ভিত্তিক, তার বেস হলো দুই, তাহলে চার উপরে যদি দুই দেই তাহলে কত হয়? চার উপরে দুই দিলে হয় চার চার ষোলো। তাহলে এখানে মনে রাখতে হবে বিসিডি কোড চার বিটের ও দ্বিতীয় সংকেত তৈরি হয় ষোলোটি, আর বিসিডির পূর্ণরূপ হলো বাইনারি কোডের ডেসিমেল। এই কয়েকটা বিষয় মনে রাখতে হবে, এটা পরীক্ষায় আসার মতো। তো এখানে আমরা একটা উদাহরণ লিখছি যে এইটা হলো দশমিক সংখ্যা। যদি বলা হয় আমাকে বিসিডি নিচে বিসিডি সংখ্যা দেওয়া আছে বিসিডি করার জন্য, আমাকে বিসিডি বানালে বানাইতে হলে প্রত্যেকটাকে চার বিটে রূপান্তর করবো, চার বিট। আমরা একটা একটা বড় সংখ্যা দিই, এখানে আট দিই, প্রত্যেকটা চার বিট বানাইতে হবে। তো প্রত্যেকটা যদি চার বিট বানায়, আটের বাইনারি কত? আটের বাইনারি হলো এক হাজার, চার বিট হয়ে গেছে। পাঁচের বাইনারি কত? পাঁচের বাইনারি হলো একশো এক, তিন বিট আছে, বাম পাশে একটা দেবে চার বিট। তিনের বাইনারি কত? তিনের বাইনারি হলো শুধু এগারো, দুই বিট, তো বাম পাশে আর দুই বিট দিব, চার বিট। এখন সবটাকে একসাথে লিখলে আমরা যা পাই যা পাইলাম এটা হলো বিসিডি। তো আমাকে এরকম ভাবে আমরা যেরকম দশমিক থেকে বাইনারিতে যাই বা দশমিক থেকে অক্টাল হেক্সাডেসিমেলে যাই, এরকম এই দশমিক থেকেও এরকম বিসিডি আসতে পারে, যে বিসিডি। তো বিসিডি চার বিটের, তো বিসিডি চার বিটের, তার অদ্বিতীয় সংখ্যা হলো ষোলোটা, বিসিডি পূর্ণ হলো বাইনারি কোডের ডেসিমেল। তো বিসিডি কে যদি কোনো সংখ্যাকে বিসিডি করতে হয় তাহলে এইভাবে বিসিডি করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যাকে চার বিট মানে একসাথে মিলে বিসিডি লিখতে হবে। তো বিসিডি আলোচনা গেল, এখন আলোচনা হলো বিসিডির পরে আলফা নিউমেরিক কোড।
বিসিডির পরে হলো আলফা নিউমেরিক। একটা হলো এখানে দুইটা বিষয় আছে, একটা হলো নিউমেরিক, একটা হলো alpha numeric. Alpha numeric, numeric মানে নাম্বার, নিউমেরিক মানে হলো কোনো নাম্বার, আলফা নিউমেরিক মানে হলো যে কোনো নাম্বার, কোনো সংকেত, যে কোনো ধরনের সংকেতকে আলফা নিউমেরিক বলে। অর্থাৎ শুধু নাম্বারকে যদি কোড করে তাহলে তাকে বলা হয় নিউমেরিক, আর নাম্বার সহ এ বি সি ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সরস্বতী আলিফ বা তা স্টার হ্যাশ যত সব দিকে যদি কোডভুক্ত করা হয় তাকে বলা alpha numeric code. Alpha numeric কোডের আলাদা কোনো সংকেত নেই এখানে। তো আলফা নিউমেরিক কোড হলো তিন প্রকার, ASCII code, A B C A B C D code, তারপরে আছে ইউনিকোড। আলফা নিউমেরিক কোড হলো তিন প্রকার, ASCII code, A B C D code, A B C D code, Unicode. আমরা এখানে আলোচনা করব শুধু আস্কি কোড আর হলো ইউনিকোড, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে, আস্কি কোড আর ইউনিকোড। আস্কি কোড পৃষ্ঠা দুইশো বাইশ বাইশ পৃষ্ঠা যেমন স্যারের বই, যাদের কাছে বই আছে বইটা একটু হাতে নিতে পারো। আস্কি কোড, আস্কি এটা পূর্ণরূপটা জরুরি। প্রথম হলো পূর্ণরূপ American Standard Code for Information Interchange. তোমাদের বইয়ের ভিতরে এটার পূর্ণরূপটা দেওয়া আছে, খুব বানানটা সহ, বানানগুলি কিভাবে আছে এটি সহ খুব সুন্দর করে এটা পূর্ণরূপটা মুখস্থ করবা। এটা প্রায় সময় সৃজনশীল আসতে পারে বা বহু নির্বাচনী প্রশ্নেও আসতে পারে। American Standard Code for Information Interchange ASCII কোডের পূর্ণরূপ। আস্কি কোড আট বিটের, আট বিট।
এখন আমরা যে আগে সংকেত বের করছিলাম আস্কি কোড আট বিট, কতটা সংকেত বের হবে? আটের উপরে দুই দিলে কত হয়? আটের উপরে দুই দিলে যা হয় তাও দ্বিতীয় সংকেত। মনে হয় আটের উপরে দুই দিলে হবে একশো আঠাশ না দুইশো ছাপ্পান্ন। তো আজকের একটা ইতিহাস আছে, আজকে প্রথম সাত বিটের ছিল, আজকে প্রথম ছিল সাত বিটের। তো দুইয়ের সাতের উপরে যদি পাওয়ার আমরা দুই দেই, পাওয়ার যদি দুই দেই তাহলে সাতের উপরে পাওয়ার দিলে হয় একশো আঠাশটা অদ্বিতীয় সংকেত হয়, একশো আঠাশ। যখন এটা আট হবে, আটের উপরে পাওয়ার দিব, অর্থাৎ সংখ্যা একটা বাড়লে ডবল হয়। একশো আঠাশ দুগুণে কত? যেহেতু বিট একটা বাড়ছে এই জন্য তার হবে দুইশো ছাপ্পান্ন। একশো আঠাশ দুগুণে দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় সংকেত তৈরি হয়। আজকে প্রথম সাত বিটের ছিল, পরে ডান পাশে বাম পাশে একটা বিট বানানো হয়েছে, যে বিটটার নাম হলো পেরিটি বিট, মনে রাখতে হবে পেরিটি বিট। তোমাদের বইয়ের ভিতরে আছে দুশো বাইশ পৃষ্ঠা মুজিবুর স্যারের বই। পেরিটি বিট একটা বিট বানানো হয়েছে, যে একটা বিট যে বিটটা বানানো হয়েছে সেটার নাম হলো পেরিটি বিট। তো আজকে মূলত প্রথম ছিল সাত বিটের, পরে আর একটা বিট যোগ করে তাকে বলেছে আট বিট। বর্তমানে আজকে আট বিট প্রচলিত, যার মাধ্যমে দুই দুইশো ছাপ্পান্নটি অতীত সংকেত তৈরি হয়। তোমাদের বইয়ের ভিতরে দুইশো ছাপ্পান্নটি অতীত চিহ্ন দেওয়া আছে, এটা আন্ডারলাইন করে রাখো। এবং আজকে আট বিটের পেরিটি বিট যোগ করেছে, এটা আন্ডারলাইন করো। এখানে যা শিখতে হবে, আজকে পূর্ণরূপ, আজকে কত বিটের, আজকে কয়টা অদ্বিতীয় সংকেত তৈরি হয়, আচ্ছা যে বিটটা বানায় সেই বিটটার নাম কি, এই আজকের মধ্যে কয়েকটা পড়া পড়তে হবে। তারপরে আমরা চলে যাই না ইউনিকোড। ইউনিকোড আচ্ছা সালে তোমার আজকের আরেকটা বিষয় এখানে রয়ে গেছে। আজকে আবিষ্কার হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো পঁয়ষট্টি আবিষ্কার করছেন রবার্ট বিমার। রবার্ট বিমার সাত বিটের প্রথম রবার্ট বিমার আজকে সাত বিটের বিট আবিষ্কার করেন। প্রথম তিনটি বিট ছিল জোন বিট, পরের বাম পাশের চারটি বিটকে সংখ্যাসূচক বিট হিসেবে ধরা হতো। তোমরা এই বিষয়টা একটু আন্ডারলাইন করে রাখো। আজকি আজকি উনিশশো পঁয়ষট্টি সালে আবিষ্কার করা হয়, আর আজকির আবিষ্কার হলো রবার্ট বিমার। রবার্ট বিমার সাত বিটের আস্কি বিট আবিষ্কার করেছিলেন। পরে আবার একটা বিট যোগ আজকে আট বানানো হয়েছে, যেটা বর্তমানে প্রচলিত। সাত বিটের হলে তার সংখ্যা হবে অদ্বিতীয় সংকেত হবে একশো আঠাশ, আট বিটের হলে অদ্বিতীয় সংকেত হবে দুশো ছাপ্পান্ন। এই কয়েকটা বিষয় আন্ডারলাইন করো। কত সালে আবিষ্কার, কে আবিষ্কার করেছেন, কত বিটের, তার পুনরূপ কি, তার অদ্বিতীয় সংকেত কয়টি, কিভাবে হয়। এখন আমরা চলে যাই ইউনিকোড। আচ্ছা, আস্কি বিট দিয়ে যখন কম্পিউটারের কাজ করা হতো তখন বিশ্বের সকল ভাষা কম্পিউটারের কোডভুক্ত করা হয়নি, অর্থাৎ কম্পিউটারের ভিতরে আসেনি। বাংলা ভাষা, জাপানিজ ভাষা, অনেক ভাষাই কম্পিউটারের বাহিরে ছিল। তো বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য পরে একদল প্রকৌশলী, যেখানে যাওয়া আছে জোবেকার, আচ্ছা জেরক্স এর জোবেকার, তারপরে অ্যাপলের লি কলিন্স এবং মার ডেভিস, এই কয়েকজন মিলে একদল প্রকৌশলী উনিশশো সাতাশি সালে, আগেরটা তো উনিশশো পঁয়ষট্টি, তো উনিশশো পঁয়ষট্টি উনিশশো সাতাশি অনেক পরে, তো উনিশশো সাতাশি সালে বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কিভাবে কোডভুক্ত করা যায় এই জন্য তো গবেষণা করে একদল প্রকৌশলী। তো ইউনিকোড এককভাবে কেউ আবিষ্কার করেননি, একদল প্রকৌশলী একসাথে যৌথভাবে আবিষ্কার করছেন। তো তিনি তারা একসাথে আবিষ্কার করেন কত উনিশশো সাতাশ সালে, আন্ডারলাইন করো, ইউনিকোড আবিষ্কার হয়েছে উনিশশো সাতাশি সালে, আবিষ্কারক একদল প্রকৌশলী জেরক্স, অ্যাপল এবং জেরক্স অ্যাপলের একদল প্রকৌশলী মিলিয়ে এটা আবিষ্কার করেছেন। যার আবিষ্কারের পরে তো আজকের আমরা বিসিডি কোড পড়ছিলাম চার বিটের, তো আস্কি কোড হয়েছে ষোলো চার, আস্কি কোড না, হ্যাঁ চার বিটের, আস্কি কোড হয়েছে আট বিটের, ডবল হয়েছে। আর ইউনিকোড হলো ষোলো বিটের, এটা আরো ডবল, ইউনিকোড ষোলো বিটের। তারপরে ইউনিকোড ষোলো বিটের, ইউনিকোডের পুনরূপটা আমাদের মনে রাখতে হবে। ইউনিকোড, আচ্ছা ইউনিকোডের পুনরূপটা এখানে দেয় নাই। তখন যে আন্ডারলাইন খবর সেটা হলো ইউনিকোড কত আবিষ্কার হয়েছে, কে আবিষ্কার করছেন, কারা আবিষ্কার করছেন, ইউনিকোড আট বিটের, ইউনিকোড ইউনিকোড সরি ষোলো বিটের, ইউনিকোড ষোলো বিটের। তাহলে ষোলোর উপরে যদি আমরা দুই পাওয়ার দিই তাহলে কত হবে, ষোলোর উপরে পাওয়ার দিলে সংখ্যাটা অনেক বেড়ে যাবে। তার সংখ্যা হবে পতিত সংক্ষিপ্ত হয় এখানে অদ্বিতীয় সংকেত হয় পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। অদ্বিতীয় সংকেত হয় পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। এই সংখ্যাটা হুবহু মনে রাখতে হবে। এখানে পঁয়ষট্টি জায়গায় বেশ কম হতে পারে, এখানে বেশ কম হতে পারে, নৈমিত্তিক যখন আসবে বেশ কম হয়ে আসতে পারে, কিন্তু খুব ইম্পর্টেন্ট যে এই সংখ্যাটা হুবহু মনে রাখতে হবে। অথবা তোমরা যদি ক্যালকুলেটরের সাথে থাকে এই ষোলো লেখার পরে দুই পাওয়ার চাপার পরে এটা এই সংখ্যাটা চলে আসবে, তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় সংকেত তৈরি হয় ইউনিকোডে। বাংলাদেশ সরকার ইউনিকোড দুই হাজার নয় সালে ইউনিকোড কনসোর্টিয়াম সংস্থার সদস্য হয়েছে বিধায় বাংলা ভাষাকে ইউনিকোডের কোডভুক্ত করা হয়েছে। এটা একটু মনে রাখবা, দুই হাজার নয় সালে বাংলাদেশ সরকার ইউনিকোড কনসোর্টিয়ামের সদস্য হয়েছে বিধায় এই বাংলা ভাষাও তার কোডভুক্ত করা হয়েছে, যার পরে বিশ্বের ছোট বড় সকল ভাষাকেই এই কোডভুক্ত করা হয়। ইউনিকোডের সুবিধা এখানে দেওয়া আছে। ইউনিকোড, তো আস্কি কোড আর ইউনিকোড, আস্কি কোড আর ইউনিকোডের মধ্যে পার্থক্য। যার একটা বিষয় লক্ষণীয়, ইউনিকোড হলো আস্কি কোডের পরিপূরক। আস্কি কোড যে সংকেতগুলো তৈরি হইতো এরপরের থেকে ইউনিকোডের সংকেত তৈরি হয়েছে, অর্থাৎ আস্কি কোডের তোমার দুইশো ছাপ্পান্নটি সংকেত ইউনিকোডে যোগ করা হয়েছে, তারপরে নতুন করে কোডভুক্ত করা হয়েছে। এই জন্য ছোট বড় অক্ষর, যত সংকেত, যত বিশ্বের যত ভাষা, সকল ভাষা সকল সংকেত এই কোডভুক্ত করা হয়েছে। ইউনিকোড আর আস্কি কোডের পুনরায় একটা পার্থক্য এখানে দেওয়া আছে যে American Standard Code for Information Interchange সংকেত হলো আস্কি কোড আর ইউনিকোড, এখানে একটা পার্থক্য দেওয়া আছে। তো তোমরা এই কোড থেকে যে বিষয়গুলো আমি বলছি এই বিষয়গুলো আন্ডারলাইন করে করে এই কোডের এই বিষয়টি পড়তে হবে, এটি খুব ইম্পর্টেন্ট। তো চ্যাপ্টার মোটামুটি শেষ। এখন এই চ্যাপ্টারের অধীনে যত নৈমিত্তিক এবং সৃজনশীলের ক খ প্রশ্নগুলি আছে এটি তোমরা আজকালের মধ্যে পড়ে শেষ করবা। এর মাঝে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে বা তোমরা আমাকে জানাইতে পারো যে এই বিষয়গুলো আমাদের সমস্যা আছে, যদি প্রয়োজন পড়ে আবার রিপিট করে আলোচনা করবো না। তো এখন তোমাদের কাজ হলো যে এই প্রত্যেকটা এই বহু নির্বাচন প্রশ্ন যতটি দেওয়া আছে সবটি তোমরা বুঝে বুঝে পড়বা, যেটা বুঝো নাই এটা মার্ক করে রাখবা এবং সৃজনশীলগুলোও বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। তারপরে আগামীকাল থেকে আলোচনা হবে, আজকে বিকালে আসরের পরে আবার আলোচনা হবে ডিজিটাল ডিভাইস। তোমাদের ক্লাসে ছিলা, আসরের পরে আবার ক্লাসে থাকার জন্য প্রস্তুতি নিয়ে থাকবো, আলোচনা হবে ডিজিটাল ডিভাইস। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সালাম আলাইকুম।